সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য শাপলা এনজিওর একটি সার্কুলার নিয়ে আসছি। শাপলা কিন্তু টাঙ্গাইলের একটি এনজিও। তো শাপলা এনজিও তারা মাইক্রো ক্রেডিট এবং প্রজেক্ট নিয়ে কাজ করে। তারা ফিল্ড অফিসার নেবে, এখানে কতজন নেবে উল্লেখ করেনি, তার মানে বোঝা যাচ্ছে যেহেতু ফিল্ড অফিসার নেবে তাহলে অনেক সংখ্যক এখানে নেবে। তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। দেখুন, field officer Shapla universal society, vacancy not specific. তো জব কন্টেস্ট এখানে বলছে শাপলা ইউনিভার্সাল সোসাইটি একটি স্বেচ্ছাসেবী আর্থসামাজিক উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান। প্রত্যন্ত অঞ্চলের অনগ্রসর, পিছিয়ে পড়া, অবহেলিত এবং সুবিধা বঞ্চিত তৃণমূল পর্যায়ের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ও আত্মনির্ভরশীল করে গড়ে তোলার প্রত্যয়ে কাজ করে থাকে। প্রতিষ্ঠানের কর্মসূচিসমূহ বাস্তবায়নের নিমিত্তে মাঠ কর্মকর্তা পদের জন্য টাঙ্গাইল জেলার যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা সম্পন্ন সৎ, উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। জব কন্টেস্ট মানে আপনার জব যে কাজটি থাকবে, এখানে দেখুন প্রতিদিনের কাজ প্রতিদিন ব্যবস্থাপকের নির্দেশনা অনুসারে সমাপ্ত করতে হবে। ব্যবস্থাপনা কর্তৃক নির্ধারিত অন্য কোনো কাজের দায়িত্ব পালন করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস দেখুন ফুল টাইম, এটা কিন্তু একটা ফুল টাইম চাকরি। এখানে এডুকেশন যে যোগ্যতা লাগবে অভিজ্ঞদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সমমান। তার মানে আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন, যদি আপনি এনজিওতে কোনো রকম কাজ করে থাকেন 2 বছর 3 বছরে, তাহলে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি অভিজ্ঞ না হয়ে থাকেন তাহলে আপনাকে স্নাতক পাশ মানে অনার্স পাশ করতে হবে। অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, যদি অভিজ্ঞ নাও হন তবুও আপনি আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে তারা এক্সপিরিয়েন্স আছে 3 বছরের, মানে 3 বছরের একটা এনজিওতে আপনি কাজ করার বা যে কোনো একটা সমিতিতে কাজ করার অভিজ্ঞতা থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তারা বলছে যে একটা ফ্রেশ ক্যান্ডিডেট তারা এখানে চাচ্ছে এবং তারা এখানে বলে দিয়েছে যে 35 বছর পর্যন্ত বয়স তারা এখানে অ্যালাউ করবে। তার মানে আপনার বয়স যদি 35 বছরও হয় আপনি এখানে আবেদন করতে পারবেন, তবে 35-এর ওপরে গেলে তো এখানে আবেদন করতে পারবেন না। দেখুন প্রার্থীকে 10,000 টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। তার মানে আপনাকে ঢোকার সময় 10,000 টাকা অফেরতযোগ্য একটা ফেরতযোগ্য একটা জামানত দিতে হবে। তার মানে আপনি আসার সময় আবার এই 10,000 টাকা ফেরত দেবে। এটা মাইক্রো ক্রেডিটের যে কোনো চাকরিতে গেলে কিন্তু এটা অবশ্যই আপনাকে দিতে হবে, এটা নিশ্চিত দেওয়া লাগবে অথবা স্টামে সই করা লাগবে, এটা কোনো ভয়ের কোনো ব্যাপার না। দেখুন জাতীয় পর্যায়ে যে কোনো এনজিওতে ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে এখানে ক্রেডিটের কাজই হবে মূলত, এখানে বোঝা যাচ্ছে ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা বলছে। তার মানে আপনাকে 3 বছরের একটা ক্রেডিটের যদি যোগ্যতা থাকে আপনি ইন্টারমিডিয়েটে তাহলে আবেদন করতে পারবেন, মানে এইচএসসিতে আবেদন করতে পারবেন। আর যদি এই 3 বছরের অভিজ্ঞতা আপনার না থাকে তাহলে আপনি অনার্স পাস হওয়া লাগবে। তারপর দেখুন প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালানোয় দক্ষ থাকতে হবে। কর্মকর্তাদের ফ্রি আবাসিকের ব্যবস্থা রয়েছে, মানে ফ্রি আপনি থাকতে পারবেন, শুধু খাওয়াটা আপনার নিজের। তারপর দেখুন জব লোকেশন, এটা টাঙ্গাইল জব লোকেশন। তারপরে আপনার যে স্যালারি তারা দিবে, শিক্ষানবিশকাল 6 মাস, শিক্ষানবিশকালে মাসিক বেতন পাবেন 12,500 টাকা প্রদান করা হবে। চাকরি স্থায়ীকরণ হলে প্রতিষ্ঠান কর্তৃক বেতন বৃদ্ধি সহ অন্যান্য সকল প্রকার সুবিধা প্রদান করা হবে। তার মানে আপনি প্রথম 6 মাস 12,500 টাকা বেতন পাবেন। এরপরে আপনি এখানে তাদের যে সুবিধা আছে, তাদের যে বেতন স্কেল আছে সেই অনুযায়ী বেতন পাবেন। তার মানে প্রায় 20,000-এর গায়ে ধরা যায় বেতন পাবেন। এর সাথে আপনার অন্য অন্য সুবিধা বলতে পিএফ, গ্র্যাচুইটি, ফেস্টিভ্যাল বোনাস, বৈশাখী ভাতা, এগুলো সব আপনি এখানে পাবেন। সেই সিস্টেমটা এখানে আছে। তারা বলছে যে প্রতিষ্ঠানে যতগুলো সুবিধা আছে সবগুলো সুবিধা আপনি পাবেন। তো এবার দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। দেখুন, প্রার্থীদেরকে পরীক্ষার সময় কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো আপনাকে bdjobs একটা অ্যাকাউন্ট করতে হবে। bdjobs একটা অ্যাকাউন্ট করে আপনি এইখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই অনলাইনে চাপ দিলে আপনি আবেদন কমপ্লিট হয়ে যাবে আপনার। এবং এটা 30শে সেপ্টেম্বর, অনেক সময় আছে। সুতরাং ধীরে সুস্থে আপনারা bdjobs একটি অ্যাকাউন্ট করে তারপরে এখানে আবেদন করতে পারেন। কারণ ফিল্ড অফিসার নেবে অনেকগুলা, কারণ ফিল্ড অফিসার বা ফিল্ড কর্মকর্তা, মাঠ কর্মকর্তা এগুলো অনেক পদে নেয়, এগুলো সর্বনিম্ন 50 জন নেয়, এরকম অবস্থা। 50 জন, 40 জন, 30 জনের নিচে কখনো নেয় না। সুতরাং শাপলা ইউনিভার্সাল সোসাইটি তারা এখানে অনেকজন নেবে এরকম একটা ধারণা করা হচ্ছে। তো আপনারা এখানে আবেদন করতে পারেন। যারা চাচ্ছেন এনজিওতে কেরিয়ার গড়বেন বা এনজিও লাইনে চাকরি করবেন, তারা অবশ্যই এই শাপলা ইউনিভার্সাল সোসাইটিতে আবেদন করতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে অন্য কোনো চাকরি niog biggopti নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।